মাত্রায় সজাগ। এবং একই সাথে সাথে শুধু এই ঘটনা, শুধু এই ধর্ষণের ঘটনা না, অন্য যে কোনো ধর্ষণ বা নারীর প্রতি সহিংসতা রোধকল্পে আমরা কিছু আইনি পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করেছি। আজকে সকালে এসে আমরা মিটিং করেছি, মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি এবং এটা কিছুটা পরামর্শ করতে হবে স্টেক হোল্ডারদের সাথে, তারপর ফাইনালাইজ করব। আমরা চেষ্টা করব কয়েকদিনের মধ্যে এই আইনগত পরিবর্তনটা আনার জন্য। আইনগত পরিবর্তনের বিষয়টা শুধু ব্যাখ্যা করছি আমার পক্ষ থেকে। একটা হচ্ছে আমরা দেখতাম নারীর প্রতি সহিংসতা বা নারীর প্রতি নির্যাতন, রেপের মতো কেসে ইনভেস্টিগেশন যে অফিসার ছিলেন, ইনভেস্টিগেশন অফিসার যখন তিরিশ দিনের মধ্যে তদন্ত কাজ সম্পন্ন করতে না পারলে ওনাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো, আরেকজন না পারলে তাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো। এরকম ভাবে অনেকবার তদন্তকারী কর্মকর্তা পরিবর্তিত হতো, মামলার বিচার করতে অনেক দেরি হয়ে যেত। আমরা ইনশাআল্লাহ যেই সংশোধনী আনবো সেখানে আমরা বলবো তদন্তকারী অফিসার যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে, তদন্তকারী অফিসার পরিবর্তন করা যাবে না। এবং এই যে তদন্তের সময় সেটাও আমরা অর্ধেক করে দিচ্ছি, আগে ছিল তিরিশ দিন, এখন আমরা পনেরো দিন করে দিচ্ছি। বিচারের জন্য আগে সময় ছিল যেটা, সেটাও আমরা অর্ধেক করে দিচ্ছি, নব্বই দিনের মধ্যে ধর্ষণের মামলায় নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে, ধর্ষণের মামলা পনেরো দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে। এবং ধর্ষণের মামলা যদি নব্বই দিনের মধ্যে বিচার সম্পন্ন নাও হয়, এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না। আগে ছিল একশো আশি দিনের মধ্যে বিচার না হলে জামিন দেওয়া যেত এই গ্রাউন্ডে, এখন কোনো জামিন দেওয়া হবে না ধর্ষণের মামলার ক্ষেত্রে। এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে বিচারের ক্ষেত্রে যদি কোনো রকম গাফলতি থাকে তার ব্যাপারে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেওয়ার পদক্ষেপ সুনির্দিষ্ট বিধান আমরা আইনে সংযোজন করব। এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে একটা সমস্যা হতো যে আপনারা জানেন যে ডিএনএ সার্টিফিকেট লাগতো, আমাদের দেশে সমস্ত অঞ্চলে ডিএনএ সার্টিফিকেট নেওয়ার সিস্টেম নাই, সুবিধাটা নাই। ফলে এই ডিএনএ সার্টিফিকেট নেওয়ার জন্য শুধু যে ভিকটিম তার না, অ্যাকিউজ যে পার্সন আসামি তারও ডিএনও ডিএনএ একটা ফরেন্সিক রিপোর্ট লাগতো। এই ডিএনএ ফরেন্সিক রিপোর্ট করার সুযোগ সুবিধা অত্যন্ত অপ্রতুল, এই জন্য ধর্ষণের মামলার বিচার অনেক দেরি হয়ে যেত। তো আমরা স্টেক হোল্ডার সাথে আলাপ করে একটা সংশোধনী আনবো যে উপযুক্ত ক্ষেত্রে বিচারক যদি মনে করে শুধুমাত্র মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতেই এই মামলার বিচার কার্য এবং তদন্ত কার্য চালানো সম্ভব, তাহলে সেরকম ব্যবস্থা উনি নিতে পারবে। আপনারা মাগুরের ঘটনা যদি দেখেন, মাগুরার ঘটনার মতো ক্ষেত্রে এরকম আরো অনেক ঘটনা ঘটতে পারে যেখানে আসামিরা হাতে নাতে ধরা পড়ে, সেখানে আমরা ডিএনএ সার্টিফিকেট পাওয়ার জন্য সময় ক্ষেপণ রোধ করার কল্পে এই পরিবর্তনটা আনার চিন্তা করছি। আরেকটা হচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে সমস্ত ডিস্ট্রিক্টে ডিএনএ ফরেন্সিক ল্যাবরেটরি স্থাপন করার জন্য অচিরেই ব্যবস্থা নেওয়া হবে, পদক্ষেপ নেওয়া হবে। এছাড়াও আমরা আজকে যে প্রধান উপদেষ্টার সাথে আমাদের মিটিং হয়েছে সেখানে আরো কিছু পদক্ষেপের ব্যাপারে আলোচনা হয়েছে, তথ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিছু পদক্ষেপের ব্যাপারে কথা হয়েছে, এই ব্যাপারে মাহফুজ আপনাদেরকে জানাচ্ছি।
নেওয়ার জন্য চেষ্টা করার চেষ্টা করবো আমাদের মন্ত্রণালয় থেকে।
আস্তে।
আর এছাড়াও এই আমাদের যেই বাংলাদেশে যেই ইস্যুগুলো আছে আইন শৃঙ্খলার সাথে রিলেটেড, যেমন এখানে মব জাস্টিস ইস্যু আছে, তারপরে এখানে একটা মিলিটেন্সি ইস্যু হয়তো মানে সামনে আসতে পারে বা আরও কিছু ইস্যু আছে। সে যে ইস্যুসগুলো আছে সেই ইস্যুসগুলো যাতে মিডিয়াতে ভালোভাবে উপস্থাপিত হয় এবং আসলে এটাকে মনিটর করার একটা আমরা চিন্তা ভাবনা করতেছি গত সাত আট মাসে এবং সামনের দিনগুলোতে কিভাবে মিডিয়া কিভাবে এটাকে ফোকাস করবে, এটা আমাদের আমরা মনে করি যে আমাদের মন্ত্রণালয় থেকে এটা আমরা মিডিয়ার সাথে খুব শীঘ্রই বসবো এবং যারা মিডিয়াতে স্টেক হোল্ডার আছে বসে আমরা এমনভাবে পরিকল্পনা করার চেষ্টা করব, ঢেলে সাজানোর চেষ্টা করবো এস্টাবলিশমেন্টকে, যাতে হচ্ছে যে জনগণ সঠিক তথ্যটা পেতে পারে এবং যে ফেক নিউজগুলো ছড়ানো হয় জনগণের ভিতরে উত্তেজনা তৈরির জন্য বা বিভিন্নভাবে বা এক ধরনের টেনশন তৈরি করা হয়, সেটার বাইরে কীভাবে হচ্ছে সঠিক তথ্য নিশ্চিতের মাধ্যমে জনগণকে সঠিকভাবে সচেতন রাখা যায় এবং জনগণকে এনগেজড রাখা যায়, সেই ক্ষেত্রে আমরা মিডিয়ার স্টেক হোল্ডারদের সাথে বসব। এই দুইটা কাজ আমার মন্ত্রণালয় থেকে আমরা করবো। এবং সরকারের একটা সরকারের বিরুদ্ধে যেহেতু আপনারা জানেন গত ছয় সাত মাস ধরেই সরকার যখন থেকে আছে দায়িত্বে, ভারত থেকে হোক বাংলাদেশের ভিতর থেকে হোক বিভিন্ন জায়গা থেকে কমিউনিকেশন একটা ওয়ারফেয়ার চলতেছে। আমাদের জায়গা থেকে আমরা এখন থেকে কাউন্টার কমিউনিকেশন ওয়ারফেয়ারে যাব।
ভাই, মাথাটা একটু সরেন না।
আচ্ছা, আপনাদের একটা তথ্য জানাই, হয়রানি হয় এই ব্যাপারে প্রতিকার নিশ্চিত করার জন্য পুলিশ পুলিশের পক্ষ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দ্রুত একটা আলাদা হটলাইন প্রদান করা হবে। দ্রুত, সম্ভবত জাহাঙ্গীর ভাই এটা চব্বিশ ঘন্টার মধ্যে জানিয়ে দেওয়া হবে। রাস্তাঘাটে যে কোনো ঘটনা ঘটলে সেই হটলাইনে চব্বিশ ঘন্টা চালু থাকবে, কমপ্লেইন দেওয়া যাবে। এবং এটা তদারকি করার জন্য একটা ডেডিকেটেড স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ডেডিকেটেড সেল, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ডেডিকেটেড সেল থাকবে। এছাড়াও ধর্ষণের মামলাগুলা তদারকি করার জন্য আইন মন্ত্রণালয়ের আলাদা একটা সেল থাকবে, যেখানে কোনো অযথা কালক্ষেপণ যেন না করা হয়। আপনাদেরকে একটা আপনাদেরকে একটা সুখবর দিতে চাই, আপনারা জানেন টোল ফ্রি করা হবে, জাহাঙ্গীর ভাই টোল ফ্রি করা হবে, thank you. আপনারা আরেকটা জিনিস একটু সুখবরই আমি বলবো, আপনারা জানেন আরেকটা ধর্ষণ মামলাতে দিনাজপুরে শিশু ধর্ষণ মামলা যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত সাইফুল ইসলাম আট বছর চার মাস জেলে থাকার পর তার জামিন হয়েছিল। জামিনটা হাইকোর্ট থেকে হয়েছিল। আপনারা অনেক সময় একটু কনফিউজ করে ফেলেন, আমি একটু বিনয়ের সাথে আপনাদেরকে বলি, হাইকোর্ট একটা স্বাধীন স্বতন্ত্র প্রতিষ্ঠান। আইন মন্ত্রণালয়ের সাথে হাইকোর্টের কোনো রকম মানে আইন মন্ত্রণালয়ের অধীনে হাইকোর্ট না, এটা তো আপনারা সবাই বুঝেন। হাইকোর্টে যখন জামিনের আদেশটা হয়েছে, সাথে সাথে আমাদের যা করণীয় ছিল আইন মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা অ্যাটর্নি জেনারেল অফিসকে বলেছি এই জামিনের বিরুদ্ধে আপিল আদালতে দাঁড়াতে। একদিন পর জামিনের আদেশের পরদিনই আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস আপিলের ডিভিশনে দাঁড়িয়েছে। আজকে আপনাদেরকে একটা সুসংবাদ দিতে পারি, হাইকোর্টের যে জামিন আদেশটা সেটা আপিলের আপিল বিভাগ সেটা বাতিল করে দিয়েছে। অর্থাৎ দিনাজপুরে শিশু ধর্ষণ মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত সাইফুল ইসলাম যে জামিন পেয়েছিল হাইকোর্টে, সেটা আপিল বিভাগ বাতিল করে দিয়েছে। এরকম অন্য যে কোনো ক্ষেত্রে আপনাদেরকে জেনারেলি জানিয়ে রাখি, যখনই উচ্চ আদালতে এরকম জামিনের ঘটনা ঘটে, সেটা সন্ত্রাসী হোক, জঙ্গি হোক বা ধর্ষণকারী হোক, আমরা অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে এটার বিরুদ্ধে আপিলেট ডিভিশনে যাই। আমাদের যেটা করার সেটা আমরা সম্পূর্ণভাবে করি। এমনকি নিম্ন আদালতেও যখন আমরা দেখি কিছু কিছু সেন্সিটিভ মামলায় জামিন হয়ে যায়, তখন সাথে সাথে আমাদের একটা সার্বক্ষণিক নির্দেশ আছে পিপি অফিসগুলোকে যে তার যে উচ্চতর আদালত আছে, জেলাতে যে উচ্চ আদালত আছে, সেখানে যেন জামিনের আদেশের বিরুদ্ধে সংশোধন করে যেন সাথে সাথে যাওয়া হয়। কন্টিনিউয়াসলি আমরা এটা মনিটর করি।
লাখ লাখ।
অনেক সময় অনেক প্রত্যাশা মাফিক কাজ করতে পারি না, সেটা নিয়ে আমাদের যন্ত্রণা থাকে, আত্মদহন থাকে।